আজকে আলোচনা করব মকর রাশির হচ্ছে আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসের কেমন স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, love life, married life বা ব্যবসা কেমন থাকবে, তার থাকবে তার সাথে থাকবে উপায়। এই কি এমন উপায় করবো যে উপায়গুলো করলে হচ্ছে আমার সব কিছুর দিক দিয়ে বেটারমেন্ট হবে, সেই সব নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। তার আগে বলবো ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আর এবার জেনে নেবো গ্রহগুলো কে কোথায় বসে আছে। প্রথমেই হচ্ছে মকর রাশির সেকেন্ড হাউসে বসে আছে শনিদেব, রাহু বসে আছে থার্ড হাউসে, পঞ্চম হাউসে বসে আছে বৃহস্পতি মঙ্গল, আর আপনার সেভেন্থ হাউসে বসে আছে রবিদেব, আর সি আপনার হচ্ছে এইট হাউসে বসে আছে হচ্ছে শুক্র আর বুধ, আর নাইন হাউসে বসে আছে কেতুদেব। এই হচ্ছে গ্রহগুলো বসে থাকছে। আর আগস্ট মাসে কোন কোন গ্রহগুলো এই টাইমে চেঞ্জ করবে সেটা হচ্ছে জেনে নেবো। ষোলোই আগস্টে সিংহ হচ্ছে রবি হচ্ছে সিংহ রাশিতে আসবে। এই টাইমে রবিদেব হচ্ছে উচ্চ হয়ে যাবে, বছরে একবারে উচ্চ হন এই টাইমে, ষোলোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর। পঁচিশে আগস্টে হচ্ছে শুক্র হচ্ছে কন্যা রাশিতে যাবে, এই টাইমে শুক্রদেব নিচস্থ হয়ে যাবে। ছাব্বিশে আগস্ট কিন্তু মঙ্গল মঙ্গল হচ্ছে মিথুন রাশিতে প্রবেশ করবে। বাইশে আগস্ট হচ্ছে বুধ এই টাইমে বক্রি হয়ে যাবে। এই হচ্ছে গ্রহগুলো মোটামুটি থাকবে এই টাইমে। এবার জেনে নেবো স্বাস্থ্য, মকর রাশির স্বাস্থ্য কেমন যাবে। আমরা ফার্স্ট হাউস থেকে হচ্ছে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। এই টাইমে হচ্ছে আপনার সিস্টেম খারাপ হলেও শরীর খারাপ হয়, এইটা একটা ব্যাপার। ইমিউনিটি সিস্টেম যদি খারাপ হয় শরীর খারাপ হবে। আপনার রাশি স্বামী ফার্স্ট হাউসকে হচ্ছে রাশি স্বামী ফার্স্ট হাউসে হচ্ছে বসে আছে এই টাইমে, কেননা শনিদেব আপনার সেকেন্ড হাউসে থাকলেও চোদ্দই নভেম্বর অবধি হচ্ছে শনিদেব হচ্ছে বক্রি হয়ে যাচ্ছে, তাই আপনাকে ফার্স্ট হাউসের ফল দেবে। রবি আপনার ফার্স্ট হাউসকে কিন্তু এই টাইমে দেখছে, তাই এই টাইমে কিন্তু একটা অষ্টমের দোষ কিন্তু দেবে। মাথা ব্যথা হতে পারে এই টাইমে, খাওয়া দাওয়া করলে একটু ঠিকভাবে খাওয়া দাওয়া করতে হবে, একটু খেয়াল রাখতে হবে কি খাচ্ছি কি খাচ্ছি না, কোনো বড় কোনো বড় প্রবলেম যাতে এই টাইমে হবে না, কিন্তু এটা কোনো বড় কোনো ইস্যু কিন্তু এই টাইমে স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে না। মোটামুটি ছোটোখাটো একটু প্রবলেম এই টাইমে দেখা যাবে, আর সেরকম কোনো মেজর প্রবলেম কিন্তু এই টাইমে মকর রাশির নেই। তারপর পড়াশোনা, পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা পড়াশোনাটা দেখে থাকি। পঞ্চম হাউসের লর্ড হচ্ছে আপনার এখানে বৃহস্পতি মঙ্গল কিন্তু পঞ্চম হাউসে এই টাইমে বসে আছে। পঁচিশে আগস্টের পর কিন্তু ভালো হবে, পঁচিশে আগস্টের পর ভালো, যখনই হচ্ছে মঙ্গল আপনার শুক্র হচ্ছে, যখন পঁচিশে আগস্টের পর শুক্র হচ্ছে আপনার কন্যা রাশিতে প্রবেশ করবে, মানে নাইন হাউসে প্রবেশ করবে, তারপর হচ্ছে ভালো যাবে। বৃহস্পতি কিন্তু আপনাকে জ্ঞান দেবে। সত্তর রাশিতে কিন্তু বসে আছে বৃহস্পতি দেব, পড়াশোনা অর্জন করে নেবেন, মানে পড়াশোনাটা ঠিক আপনাকে বৃহস্পতি দেবী কিন্তু উতরে দেবেন, কেননা বৃহস্পতিদেব বসে আছে পঞ্চম হাউসে, যতই মঙ্গল দেবে বসে আছে আপনাকে সাহস এনার্জি এই টাইমে দেবে।
কোনো জিনিসে বেশি মন যাবে এই টাইমে, এরকম একটা হতে পারে। মন হয়তো অন্য কোনো জিনিসে মন যাচ্ছে, এরকম একটা পড়াশোনা থেকে হাটকে এরকম একটা কিন্তু জিনিস হতে পারে এই টাইমে। lovelife, পঞ্চম হাউস থেকে হচ্ছে আমরা লাভ লাইফটাও দেখে থাকি। বৃহস্পতি মঙ্গল কিন্তু এই টাইমে বসে আছে, যার সাথে সম্পর্ক থাকবে সে কিন্তু নিজের চালানোর চেষ্টা করবে। সে তার হচ্ছে যার সাথে আপনার সম্পর্ক আছে সে একটু ডমিনেটিং স্বভাব এই টাইমে হয়ে যেতে পারে। আপনার এইটা কিন্তু মোটেই ভালো লাগবে না, হটকারী কোনো ডিসিশন কিন্তু নেওয়া এই টাইমে ঠিক হবে না। সেটা আপনার মধ্যেও হতে পারে বা তার মধ্যেও হতে পারে, সে হটকারী কোনো ডিসিশন নিত নিয়ে নিল। তারপর হচ্ছে এইটা হচ্ছে আপনার সাড়ে সাথে শেষ মুহূর্তে চলছে। শুক্র কিন্তু এই টাইমে কমজোর থাকবে, ঝগড়া এমন কিছু বলে ফেলা যাবে, যা বলে ফেলবেন হয়তো যার জন্য সমস্যা কিন্তু এই টাইমে তৈরি হতে পারে, কেন শুক্র এই টাইমে কিন্তু নিচস্থ হয়ে যাবে। এমন কিছু বলা যেটা হচ্ছে আপনার হিট হয়ে যাবে, সেরকম একটা কিন্তু পজিশন এই টাইমে তৈরি হচ্ছে বা দুজনের মধ্যে সমস্যা ঝগড়া সৃষ্টি হওয়া। পঁচিশে আগস্টের পর কিন্তু lovelife ভালো হয়ে যাবে, যখনই হচ্ছে শুক্রদেব হচ্ছে ঘর চেঞ্জ করবে নিজের, তারপরই হচ্ছে পঁচিশে আগস্টের পর lovelife আপনার মোটামুটি ভালো দেখা যাচ্ছে। তারপর হচ্ছে ম্যারেড লাইফ, ম্যারেড লাইফ কেমন যাবে? ম্যারেড লাইফ হচ্ছে আমরা সেভেন সেভেন্থ হাউস থেকে দেখে থাকি। রবি এখানে বসে আছে, বিবাহিত জীবন কিন্তু এই টাইমে ভালো আছে। রাহু দেখছে সেভেন্থ হাউসকে, সত্তর পার্সেন্ট কিন্তু এই টাইমে ম্যারেড লাইফ ভালো যাবে। রবি এখানে বসে আছে, ছোট ছোট কথায় একটু লড়াই, নিজের চালানো কথা, নিজের কথা চালানো, ক্রোধ এই টাইমে বাড়বে, যেহেতু এই টাইমে দেখা যাবে এরকম একটা বিবাহিত জীবনে কিন্তু দেখা যাচ্ছে আপনার মধ্যে। ভাগ্য কেমন থাকবে মকর রাশির ভাগ্য এই মাসে? নাইন্থ হাউস থেকে হচ্ছে আমরা ভাগ্য দেখে থাকি। এখানে কেতুদেব অলরেডি বসে আছে, নাইন্থ হাউসের লর্ড কিন্তু বুধ হচ্ছে এইট হাউসে বসে আছে, ভালো নয়, ত্রিকোণ ভাবে বসে আছে। বাইশে আগস্টের পর বক্রি হয়ে বুধ কিন্তু সেভেন্থ হাউসের ফল দেবে, তারপর সেভেন্থ হাউসের ফল দেবে, তারপর ভাগ্য কিন্তু ভালো হয়ে যাবে। কিছু করতে চাইলে অবশ্যই কিন্তু বাইশে আগস্টের পর কিন্তু কিছু করতে চাই করতে পারেন। বাইশে আগস্টের পর কোনো কিছু স্টার্ট করতে চাইলে বাইশে আগস্টের পর করুন, কেন বুধ যখন সেভেন্থ হাউসে প্রবেশ করবে তখনই কিন্তু কোনো কাজ কিন্তু এই টাইমে করা উচিত। সেই ফলটা কিন্তু মোটামুটি বাইশে আগস্টের পর পাবেন। তারপর বুধ কিন্তু এই টাইমে একটা পাপ কর্তরি যোগ তৈরি করছে, যা কিছু করতে চাইছেন বাইশে আগস্টের পর করবেন। হঠকারীভাবে কোনো কিন্তু ডিসিশন এই টাইমে নেওয়া কিন্তু ঠিক হবে না। হঠকারী ডিসিশন কোনো নিলে কিন্তু এই টাইমে কোনো সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা মকর রাশি হতে পারেন। কেরিয়ার, আমরা কেরিয়ার দেখার জন্য অবশ্যই হচ্ছে টেন হাউসকে দেখে থাকি। টেন হাউস থেকে হচ্ছে কেরিয়ার বিবেচনা করি। আপনার টেন হাউসের লর্ড শুক্র কিন্তু এই টাইমে এইট হাউসে বসে আছে, কেরিয়ার একটু উইক থাকবে এই টাইমে। নিজের মতো কাজ করার চেষ্টা করবেন, সিনিয়রের কথা না শোনা, এরকম একটা টেন্ডেন্সি এই টাইমে দেখা যাবে। ঝগড়া হতে পারে, রাজনীতি হতে পারে আপনার সাথে।
ইরিটেট হতে পারেন এই টাইমে, চাকরি ছাড়ার মতো একটা ডিসিশন নিতে পারেন বা পরিবর্তনের জন্য এই মাসটা কিন্তু ভালো নয়। আপনি হয়তো চাকরি ছেড়ে অন্য কোনো চাকরিতে জয়েন করতে চাইবেন, কিন্তু এই টাইমটা কিন্তু মোটেই কিন্তু পরিবর্তনের জন্য ঠিক নয়। কুড়ি থেকে বাইশে আগস্ট তো মধ্যে ভালো নয়, পঁচিশে আগস্টের কে পর কিন্তু কেরিয়ার আপনার ভালো হয়ে যাবে। তার আগে একটুখানি ফার্স্ট্রেটেড থাকতে পারেন, জেদি থাকবেন আপনি, প্রবলেম কিন্তু এই টাইমে একটু থাকবে। তারপর কাজ কিন্তু ভালো হয়ে যাবে বাইশে আগস্টের পর থেকে। পঁচিশে আগস্টের পর থেকেও লাইফটা আরও চেঞ্জ হতে শুরু করবে। ব্যবসা কেমন থাকবে? ব্যবসা মকর রাশির ক্ষেত্রে আমরা সেভেন্থ হাউস থেকে হচ্ছে ব্যবসা দেখে থাকি। আপনার মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ব্যবসা এই টাইমে ভালো যাবে। কুড়ি আগস্টের পর কিন্তু ভালো যাবে আরও, তার আগে কিন্তু আপ ডাউন হতে পারে। কুড়ি আগস্টের মানে বাইশে আগস্টের আগে অবধি কিন্তু মোটামুটি বিজনেসের সেরকম গ্রোথ কিন্তু এই টাইমে দেখা যাচ্ছে না, ফাইন্যান্সিয়াল বা ডেলি ইনকামের সেরকম কিন্তু সোর্স কিন্তু দেখা যাচ্ছে না। কিন্তু বাইশে আগস্টের পর ইনকাম বা ফাইন্যান্সিয়াল দিকটা কিন্তু আপনার ভালো হবে। কিন্তু বাইশে আগস্টের তার আগে বাইশে আগস্টের আগে অবধি কিন্তু আমরা আপ ডাউন একটা লেগেই থাকবে আপনার ম্যারেড এই ব্যবসার ক্ষেত্রে। উপায় কি এমন উপায় করবো যে উপায়গুলো করলে হচ্ছে আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে শুক্র বীজ মন্ত্র করতে হবে, বুধের বীজ মন্ত্র করতে হবে, আর হনুমান চালিসা পাঠ করতে হবে। এই উপায়গুলো করলে মোটামুটি প্রবলেমগুলো যে হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করতে হবে। নিজের সাথে কতটা রিলেট করতে পারছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাতে অবশ্যই কিন্তু ভুলবেন না। ভিডিও আজকে এখানেই শেষ করব।